আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স।
আমারে
ভিউয়ার্স, ওয়েদারটা কেমন যেন ভ্যাপসা গরম।
এই যে যে
ভিউয়ার্স, আপনারা কি জানেন ভ্যাপসা গরমের ইংরেজি কি? আচ্ছা, না জানলে নো প্রবলেম, আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভ্যাপসা গরমের ইংলিশটা কি।
এ রে রে মারুন খাইস না তুই সহ। বিড়ি বিড়ি খাইতে দিয়ে দি খাই।
ভ্যাপসা গরমের ইংলিশ হলো ভিউয়ার্স ফ্রাউজি হিট, মানে ভ্যাপসা গরম।
ও আইছে।
এই রাশেদ, ভ্যাপসা গরমের ইংলিশ কি বলো? ভিউয়ার্স দেখলেন, এই যে এতক্ষণ শিখাইলাম ভুলে গেছে, সাথে সাথেই ভুলে গেছে। এ তুমি বলো ভ্যাপসা গরমের ইংলিশ কি বলো?
এই যে আমার কাছে কোন ভাই।
এ নয়ন, এখন না শিখাইলাম যে ভ্যাপসা গরমের ইংলিশ কি, কি কি যেন বলছিলাম,
খা কইলাম তো ভিডিও নষ্ট হয়ে যাবো, যা পরে কইবো না, ঘুমাতে নষ্ট মন খারাপ।
মানে তারা আমার ভিডিওর খুবই ভালো চায়, ঠিক আছে ভিউয়ার্স, এই জন্য বলেনি। যাই হোক, যেটা বলছিলাম যে ফ্রাউজি হিট, ওকে, এটা অর্থ হলো ভ্যাপসা গরম। So viewers, thank you for watching.